নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। মাঝে মাঝে তো আমাদের ইচ্ছা হয় রোজকার ভাত ডাল তরকারি বাদ দিয়ে একটু অন্য কিছু খাওয়ার, অথচ হাতে বেশি সময়ও থাকে না। সেই সময় চটজলদি কীভাবে রান্নাটা করবেন দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পোলাও, ফ্রাইড রাইস এগুলো তো আমাদের অনেকেরই খেতে ভালো লাগে, কিন্তু কি হয় যে এত সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটা সময়ও চলে যাবে, জোগাড় যন্ত্র করতেও সময় লাগবে, এই ভয়ে কিন্তু আমরা অনেক সময় পিছিয়ে যাই, সেই রান্নাগুলো করি না। কিন্তু এই চটজলদি কীভাবে বাড়িতে পিস পোলাও বানাবেন সেটা আমি দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখুন। দেখুন কত সহজে হয়ে যাবে, অথচ এত সুন্দর রেসিপি একবার না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। তাহলে আমি আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, চলুন। পিস পোলাও করার জন্য এখানে আমি এই বাটিটার মাপে এক বাটি চাল নিয়েছি, কারণ মাপটা কিন্তু খুব জরুরি। যে বাটির মাপে চালটা নেওয়া হয় ঠিক সেই মাপেই কিন্তু জলটা দিতে হবে। তাই এই বাটিটা মেপে আমি এক বাটি চাল নিয়েছি। চালটা আমি একটা বড় বাটিতে ঢেলে নিলাম, কারণ চালটা আমি ধুয়ে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম এক চামচ তেল, রিফাইন্ড তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কাজু আর দিয়ে দিলাম কিশমিশ। এবার এই কাজু কিশমিশগুলো একটু ভেজে নেব। কাজু কিশমিশগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। সবগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি তেলটা তো ছিল ওখানে দিয়ে দিলাম এক চামচ ঘি, এক চামচ দিচ্ছি না, দু চামচ দিচ্ছি, দিয়ে দিলাম দু চামচ ঘি। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবার এই গরম মশলাগুলো একটু ভালো করে ভেজে নিলাম। এবার আমি যে চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম সেই চালটা দিয়ে দিলাম, সব চালগুলো দিয়ে দেবো। এবার আমি চালটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি ছাড়ানো মটরশুঁটি। আমি এই বাটিটার মাপের এক বাটি মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে আবার চালের সাথে ভালো করে ভেজে নেব। এই বাটিটার মাপ করে আমি এক বাটি চাল নিয়েছিলাম, তাই এবার এই বাটিটার মাপ করে দু বাটি জল দেবো। জলটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম গরম জল। এই বাটিটার মাপেই দু বাটি জল নিয়ে আমি গরম করেছি।
এবার দিয়ে দিলাম এক চামচ নুন। আপনারা যদি এটা কালার করতে চান তাহলে এখানে সামান্য একটু ফুড কালার মেশাতে পারেন। আমি যেহেতু এটা সাদা রঙই রাখবো সেই জন্য আমি কিন্তু ফুড কালারটা মেশাচ্ছি না। এবার আমি একটা ঢাকা দিয়ে দশ মিনিট ফুটতে দেব। এবার আমি ঢাকাটা একটু খুলে দিলাম। আমি তো প্রথমে ভেবেছিলাম যে এটা সাদা রাখবো, কালার করব না, কিন্তু আমার হাজব্যান্ডের আবার মনে হলো একটু কালার করতে, তাই এই সামান্য এক চিমটিরও কম একটু ফুড কালার আমি এটাতে মিশিয়ে দিচ্ছি, খুব বেশি না, যাতে একটু হালকা কালার হয় আর কি, সেই জন্য এটুকুনি আমি মিশিয়ে দিলাম। আমার সাদা রাখারই ইচ্ছা ছিল, কি আর করা যাবে বলছে যখন, তাই এটুকুনি মিশিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম দু চামচ চিনি, তবে এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। যারা মিষ্টিটা পছন্দ করেন না পোলাওয়ে তারা কিন্তু দেবেন না। আমি দু চামচ দিলাম, বেশি দিইনি। এবার আমি যে কাজু কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ওপর থেকে দিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ ঘি। একটু ঘি গরম মশলাটা ভালো করে মিশিয়ে দিলাম। পোলাও কিন্তু বেশি ঘাঁটাঘাঁটি করার দরকার নেই, তাহলে কিন্তু এই যে ঝরঝরে ব্যাপারটা আছে সেটা থাকবে না, একটু ঘেঁটে যাবে। তাই আমি এই চামচটা করেই ঘিটা মিশিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেল পিস পোলাও। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, অথচ কত কম সময়ে হয়ে গেল। পিস পোলাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একদম রেডি হয়ে গেল পিস পোলাও। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কত লোভনীয় লাগছে, দেখেই তো মনে হচ্ছে খেয়ে নিই খেয়ে নিই। আর কত কম সময়ে কত কম উপকরণে হয়ে গেল। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে একদিন পিস পোলাও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কত ঝরঝরে হয়েছে, আর দেখলেন কত কম সময় লাগলো। এত অল্প সময়ে যদি এত সুন্দর একটা রেসিপি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন তাহলে কেন বানাবেন না? রোজ সেই একঘেয়েমি ভাত ডাল তরকারি কেন খাবেন? আর এইভাবে যদি চটজলদি বাড়িতে বানিয়ে নেওয়া যায়, দেখবেন বাড়ির বাচ্চা বুড়ো সবাই কিন্তু খুশি হয়ে খাবে আর আপনার কত প্রশংসা করবে। তাই আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।